আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুরা আলে ইমরান আয়াত একশো সত্তর। আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে যা দিয়েছেন তা লাভ করে তারা আনন্দিত, আর যেসব ঈমানদার লোক তাদের পিছনে পৃথিবীতে রয়ে গেছে এখনও তাদের সাথে এসে মিলিত হয়নি, তাদের কোনো ভয় চিন্তা নেই জেনে তারা আনন্দিত ও আল্লাহর নিয়ামত এবং অনুগ্রহের কারণে তারা আনন্দ প্রকাশ করে, আর এটা জেনে যে আল্লাহ মুমিনদের সওয়াব বিনষ্ট করে না। আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও যারা আল্লাহ এবং রসুলের ডাকে সাড়া দিয়েছে তাদের মধ্যে যারা সৎ কাজ করে ও তাকওয়া অবলম্বন করে তাদের জন্য রয়েছে মহা প্রতিদান। যাদের লোকের খবর দিয়েছিলেন যাদেরকে লোকে খবর দিয়েছিল যে একটা বড় বাহিনী তোমাদের বিরুদ্ধে জড়ো হচ্ছে, কাজেই তাদেরকে ভয় করো, তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে দিল এবং তারা বলল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। অতঃপর তারা আল্লাহর নিয়ামত অনুগ্রহ সহ ফিরে আসলো, কোনো প্রকার অনিষ্ট তাদেরকে স্পষ্ট করেনি স্পর্শ করেনি। তারা আল্লাহর সন্তুষ্টির অনুসরণ করেছিল এবং আল্লাহ মহা কল্যাণময়। এই লোকেরা হচ্ছে শয়তান, তোমাদেরকে তার বন্ধুদের ভয় দেখায়, তোমরা তাদেরকে ভয় করো না, আমাকে ভয় করো যদি তোমরা মুমিন হও। যারা কুফরির দিকে দ্রুত ধাবমান তারা যেন তোমাকে মর্মপীড়া না দেয়। তারা কখনো আল্লাহর কিছুই ক্ষতি ক্ষতি করতে পারবে না। পরকালে কোনো অংশ আল্লাহ তাদেরকে দিতে ইচ্ছে করেন না, তাদের জন্য আছে মহাশাস্তি। যারা যারা ঈমানের বিনিময়ে কুফরি ক্রয় করেছে তারা কখনো আল্লাহর কিছুমাত্র অনিষ্ট করতে পারে না, তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। কাফেরগণ যেন কিছুতেই এই ধারণা পোষণ না করে যে তাদেরকে আমি যে অবকাশ দিয়েছি তা তাদের জন্য মঙ্গলজনক। আমি তাদেরকে শুধু এজন্য অবকাশ দেই যে যেন তাদের পাপের পরিমাপ বেড়ে যায়। তাদের জন্য আছে লাঞ্ছনাদায়ক শাস্তি। অসৎকে সৎ থেকে পৃথক না করা পর্যন্ত তোমরা যে অবস্থায় আছো আল্লাহ ও মুমিনদেরকে সে অবস্থায় ছেড়ে দিতে পারবে না এবং আল্লাহ তোমাদেরকে গায়েবের বিধান জ্ঞাত করেন না।
তবে আল্লাহ তার রাসূলগণের মধ্যে যাকে ইচ্ছে বেছে নেন, কাজেই তোমরা আল্লাহ এবং তার রসুলগণের প্রতি ঈমান আনো। যদি তোমরা ঈমান আনো আর তাকওয়া অবলম্বন করো তাহলে তোমাদের জন্য আছে মহাপুরস্কার। আল্লাহ নিজ অনুগ্রহে যা তাদেরকে দিয়েছেন তাতে যারা কুমন্ত্রণা করে তারা যেন মনে না করে যে তা তাদের জন্য কল্যাণকর, বরং তা তাদের জন্য খুবই অকল্যাণকর। তারা যাতে কৃপণতা করেছে সত্তর কিয়ামতের দিন তারাই বেড়ে বেড়ি তাদের গলায় পরিয়ে দেওয়া হবে। আসমান ও জমিনের স্বত্বাধিকার কেবল আল্লাহরই। তোমরা যা কিছু করছো আল্লাহ সে সম্পর্কে পূর্ণরূপে অবহিত। আল্লাহ অবশ্যই তাদের উক্তি শ্রবণ করেছেন যারা বলে আল্লাহ দরিদ্র এবং আমরা ধনী। তারা যা বলে তা আমি অবশ্যই লিপিবদ্ধ করে রাখব এবং তাদের অন্যায়ভাবে নবীগণকে হত্যা করার বিষয়টি লিপিবদ্ধ করে রাখব এবং আমি বলবো, জাহান্নামের দহন যন্ত্রণা ভোগ করো, এটা তোমাদের এটা তোমাদের আগেই পাঠানো কাজে কাজের বিনিময়। কারণ আল্লাহ স্বর্গীয় বান্দাগণের প্রতি কোনো প্রকার জুলুম করে না। যারা বলে তাকে যে আল্লাহ আমাদের কাছে অঙ্গীকার নিয়েছেন যেন আমরা আগুনে গ্রাস করে এবং এমন কোনো কুরবানি আমাদের সামনে না দেখানো পর্যন্ত কোনো রসুলের প্রতি ঈমান না আনি। বলো, আমার পূর্বে বহু রসুল এবং বহু প্রমাণ সহ তোমাদের নিকট এসেছিল এবং তোমাদের কর্তৃক সেই মুজিজা নিয়েও এসেছিল। যদি তোমরা সত্যবাদী হও তাহলে কেন তোমরা তাদেরকে হত্যা করেছিলে? তারপরও যদি কাফেরগণ তোমাদেরকে অস্বীকার করে তবে তোমার পূর্বে রসুলকে অস্বীকার করা হয়েছিল যারা স্পষ্ট নিদর্শন, অনেক অনেক সহিফা এবং দীপ্তিমান কিতাব নিয়ে এসেছিল। প্রতিটি জীবন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং কিয়ামতের দিন তোমাদেরকে পূর্ণ মাত্রায় বিনিময় দেওয়া হবে। যে ব্যক্তিকে জাহান্নামের আগুন হতে রক্ষা করা হলো এবং জান্নাতে দাখিল করা হলো, অবশ্যই সেই ব্যক্তি সফল কাম হলো। কেননা পার্থিব জীবনে ছলনার বস্তু ছাড়া আর কিছুই নয়। অবশ্যই তোমরা তোমাদের ধনের ও জনের ব্যাপারে পরীক্ষিত হবে এবং তোমরা নিশ্চয়ই তোমাদের আগের কিতাববাসীদের, মুশরিকদের, কিতাবধারীদের ও মুশরিকদের নিকট হতে দুঃখজনক অনেক কথা শুনবে এবং তোমরা যদি ধৈর্য ধারণ করো আর তাকওয়া অবলম্বন করো তবে অবশ্যই তা হবে দৃঢ় সৎকল্পের কাজ। স্মরণ করো, আল্লাহ আল্লাহ আহলে কিতাবের নিকট থেকে অঙ্গীকার নিয়েছিলেন তোমরা অবশ্যই তা অর্থাৎ কিতাব মানুষের কাছে স্পষ্টভাবে বর্ণনা করবে আর তা গোপন করবে না। কিন্তু তারা তা অগ্রাহ্য করল এবং সামান্য মূল্য বিক্রি করল। তারা যা ক্রয় করল সে বস্তু কতই না মন্দ। তোমরা এসব লোককে আযাব থেকে সুরক্ষিত মনে করো না, যারা নিজেদের কৃতকর্মের জন্য আনন্দিত এবং এমন কাজের জন্য প্রশংসিত হতে চায় মূলত যা তারা করেনি। তাদের জন্য আছে যন্ত্রণায় যন্ত্রণাদায়ক শাস্তি। বস্তুত আসমান ও জমিনে আছে আল্লাহরই রাজত্ব এবং আল্লাহ সকল জিনিসের ওপর ক্ষমতাবান। নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনের সৃষ্টিতে এবং রাত্র ও দিনের আবর্তনে জ্ঞানবানদের জন্য বহু নিদর্শন আছে। যারা আল্লাহকে দণ্ডায়মান, উপবিষ্ট এবং শায়িত অবস্থায় স্মরণ করে থাকে এবং আসমান ও জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করে ও বলে, হে আমাদের প্রতিপালক, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি, তোমার পবিত্রতা বর্ণনা করেছি, সুতরাং আমাদেরকে অগ্নির শাস্তি হতে রক্ষা করো। হে আমার প্রতিপালক, তুমি যাকে আগুনে নিক্ষেপ করবে তাকে অবশ্যই তুমি অপমান করবে, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। হে আমাদের প্রতিপালক, আমরা একজন ঘোষণাকারীকে ঈমানের ঘোষণা করতে শুনেছি যে, তোমরা আমাদের প্রতিপালকের প্রতি ঈমান আনো, সে অনুযায়ী আমরা ঈমান এনেছি। সুতরাং হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহগুলো ক্ষমা করো এবং আমাদের থেকে আমাদের মন্দ কাজগুলো বিরত করে আর নেক বান্দাদের সঙ্গে শামিল করে আমাদের মৃত্যু ঘটাও। হে আমাদের প্রতিপালক, তুমি স্বর্গীয় রসুলদের মাফ মারফত আমাদেরকে যেসব বস্তুর ওয়াদা শুনিয়েছ তা আমাদেরকে দান করো এবং কিয়ামতের দিন আমাদেরকে লাঞ্ছিত করো না। নিশ্চয়ই তুমি নিশ্চয়ই তুমি ওয়াদা খেলাফ করো না। তখন তাদের প্রতিপালক তাদের ডাকে সাড়া দিয়ে বলবেন, তোমাদের মধ্যে পুরুষ হোক কিংবা নারী হোক, কোনো কর্মীর কর্মফল আমি নষ্ট করি না। কোনো কর্মফল। তোমরা একে অপরের অংশ। সুতরাং যারা হিজরত করবে এবং স্বর্গীয় গৃহ হতে বিতাড়িত হবে ও আমার পথে নির্যাতিত হবে, যুদ্ধ করবে ও নিহত হবে, নিশ্চয়ই আমি তাদের গুনাহসমূহ দূর করে দেব এবং নিশ্চয়ই তাদেরকে এমন জান্নাতে দাখিল করব যার নিচ দিয়ে বয়ে যাচ্ছে নদ নদী। আল্লাহর নিকট হতে পুরস্কার হিসাবে বস্তুত আল্লাহর নিকটেই উত্তম বিনিময়। দেশে দেশে কাফেরদের সমস্ত পথচারণা তোমাকে যেন বিভ্রান্ত না করে। সামান্য ভোগ, তারপরও জাহান্নাম তাদেরকে আবাস, আর তা কতই না নিকৃষ্ট বিশ্রামস্থল। কিন্তু যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের জন্য আছে জান্নাত, যার পাদদেশে ঝর্ণাধারা প্রবাহিত, তারা তাতে চিরকাল থাকবে। এ হলো আল্লাহর নিকট হতে আদিত্য। আর আল্লাহর নিকট যা আছে তা সৎকর্মপরায়ণদের জন্য অতি উত্তম। আহলে কিতাবদের মধ্যকার কিন্তু লোক নিঃসন্দেহে এমনও আছে যারা আল্লাহর উপর এবং তোমাদের উপর অবতীর্ণ কিতাবের এবং তাদের প্রতি অব অবতীর্ণ কিতাবের উপর ঈমান রাখে, তারা আল্লাহর প্রতি বিনয় বিনয়নত। তারা আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্য বিক্রয় করে না। এরাই তারা যাদের জন্য তাদের কর্মফল নির্ধারিত রয়েছে তাদের প্রতিপালকের নিকট আল্লাহ হিসাবে গ্রহণে। হে মুমিনগণ, ধৈর্য অবলম্বন করো, দৃঢ়তা প্রদর্শন করো, নিজেদের প্রতি নিজেদের প্রতি রক্ষাকল্পে পারস্পরিক বন্ধন মজবুত করো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হতে পারো।
مناع للخير معتد أثيم عتل بعد ذلك زنيم أن
আসসালামু আলাইকুম। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই তার পরিবার এবং ভালো থাকুক, সুস্থ থাকুন। শুভ সকাল সবাইকে।
بآياتنا قال.